নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পুরভরা কাঁকরোল ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আমি তৈরি করব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ভীষণই দুর্দান্ত হয় খেতে। তাহলে চলুন দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি। আমি এখানে তিনটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে আমি এভাবে দু পিস করে নিয়েছি, মাঝখান থেকে এরকমভাবে কেটে দু পিস করে নিয়েছি। তারপর কাঁকরোলটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। আর সেদ্ধ করার সময় আমি সামান্য পরিমাণ নুন দিয়ে সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, কাঁকরোলগুলো কিন্তু আমার ঠান্ডা করা হয়ে গেছে। এবার এভাবে একটা চামচের সাহায্যে কাঁকরোলের যে ভিতরের বীজগুলো আছে আমি সেগুলো বের করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটা চামচ দিয়ে করবেন, ছুরি দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু কাঁকরোলটা কেটে যাবে। আমি আবারও আরেকটারও বীজ বের করে দেখাচ্ছি। এই যে দেখুন, সুন্দরভাবে কিন্তু বীজটা বেরিয়ে আসছে। আর এই বীজগুলো কিন্তু আমি পুড়ে ইউজ করব, বীজগুলো কিন্তু ফেলে দেব না। এই যে দেখুন, সমস্ত কাঁকরোলের ভিতর থেকে আমার বীজগুলো বের করা হয়ে গেছে। এবার একটা আমি পুরের জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে কিছু চেনা বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নিয়েছি, তার সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর যে কাঁকরোলের বীজগুলো আছে সেগুলো নিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন, আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার তার মধ্যে আমি এখানে বাজার থেকে কেনা সর্ষে আর পোস্ত এখানে গুঁড়ো আছে, এখানে আমি দু চা চামচের মতো সর্ষে আর পোস্ত গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য পরিমাণ নুন আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এগুলো দিয়ে আবারও আমি মিক্সি থেকে একটু ঘুরিয়ে নিয়েছি। এই যে দেখুন, পুরটা আমার রেডি করা হয়ে গেছে। এবার এক একটা কাঁকরোল নিয়ে কাঁকরোলের ভিতরে একটা চামচের সাহায্যে আমি এরকম করে এরকমভাবে পুরটা ভরে নেব। একটা কাঁকরোলের ভিতরে আমি পুর ভরে নিয়েছি। আমি আবারও আরেকটার ভিতরে পুর ভরে দেখাচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, আমি সমস্ত কাঁকরোলের ভিতরে পুর ভরে নিয়েছি। এবার একটা ছোট বাটি আমি নিয়েছি, তার মধ্যে আমি এখানে দু চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের সাথে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, একটুখানি লঙ্কা গুঁড়ো আর একদমই অল্প একটু আমি এখানে নুন দিচ্ছি। এবার শুকনো অবস্থায় প্রথমে এগুলো মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নেব। এটা কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি কিন্তু ঘন করব না। এই যে দেখুন বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, একদমই কিন্তু পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। এবার ভাজার জন্য গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু সর্ষের তেলে কাঁকরোলের পুরগুলো পুরগুলো ভাজবেন। এবার একটা একটা করে কাঁকরোল নিয়ে আমি এভাবে কর্নফ্লাওয়ারের জলের মধ্যে ডুবিয়ে নেব। একটু পাতলা করে কর্নফ্লাওয়ারটা গুললে ভাজাটাও বেশ ভালো করে ভাজা হয়, ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। এভাবে কর্নফ্লাওয়ারের জলের মধ্যে ডুবিয়ে আমি এক এক করে কাঁকরোলগুলো তার মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একদমই অল্প আঁচে রেখে ভাজতে হবে। দু তিন মিনিট এভাবে রেখে দেওয়ার পর দেখবেন যে উপর থেকে একটু হালকা ঘন হয়ে এসছে, তখন এভাবে উল্টে দিতে হবে। এভাবে অল্প আঁচে রেখে আমি দুই তিনবার করে কিন্তু এরকম উল্টে উল্টে কাঁকরোলের কাঁকরোলটা ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। এই যে দেখুন, এ পাশটা কিন্তু ভাজা করা হয়ে গেছে, আমি আবারও উল্টে দিচ্ছি। এভাবে কাঁকরোলগুলো উল্টে দিয়ে আরও দু তিন মিনিট আমি এভাবে ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে তারপর ভাজতে হবে। খুব বেশি আঁচের রান্নাটা করলে কিন্তু কাঁকরোলগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু খুব ভালোভাবে ভাজা করা হবে না। আমি আবারও উল্টে দিয়েছি।
এই যে দেখুন, কাঁকরোলগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে ভাজা করে হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার কিন্তু তৈরি হয়েছে। এভাবে আপনারা কিন্তু খুব সহজেই নিরামিষ দিনে একটা কাঁকরোলের পুরের রেসিপি তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।